নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা গল্প লাভের বেলায় ঘন্টা। ঘাটশিলার শান্তি ঠাকুর বলেছিলেন আমায় গল্পটা। ভারী মজার গল্প, দারুণ এক দুরন্ত ছেলের কাহিনী। যত রাজ্যের দুষ্টু বুদ্ধি খেলত ওর মাথায়। মুক্তিপদ ছিল তার নাম, আর দুষ্টুমিরাও যেন পদে পদে মুক্তি পেত ওর থেকে, আর হাতে হাতে ঘটত যত অঘটন। এই রকম অযথা হস্তক্ষেপ আর পদক্ষেপের ফলে একদিন যা একটা কাণ্ড ঘটল। গাঁয়ের শিব মন্দিরের ঘণ্টাটার ওপর ওর লোভ ছিল অনেক দিনের। শিব ঠাকুরের মাথার ওপর ঘণ্টাটা থাকত ঝোলানো। শিবরাত্রির দিন ওটাতে দড়ি বেঁধে দেওয়া হতো। ভক্তরা সেই দড়ি ধরে টান মেরে একবার করে বাজিয়ে যেত ঘণ্টাটা। কি মিষ্টি যে ছিল তার আওয়াজ! শিবরাত্রির পর্ব ছাড়া আর কোনোদিন ওটা বাজানো হতো না। কিন্তু শিব ঠাকুরের পাশেই ছিলেন পার্বতী দেবী। তার মাথায় ঝকমক করত সোনার মুকুট, কিন্তু সেদিকে মুক্তিপদের মোটেই নজর ছিল না। মুক্তিপদ তককে তককে থাকত কি করে ঘণ্টাটা হাতানো যায়। একদিন সে দেখল পূজারী ঠাকুর কোথায় যেন বেরিয়েছে, মন্দির ফাঁকা পড়ে, চারধারে কেউ কোথাও নেই। সুবর্ণ সুযোগ জ্ঞান করে সে মন্দিরের ভেতরে গিয়ে সেঁধুল। কিন্তু হাত বাড়িয়ে দেখে যে ঘণ্টাটা তার নাগালের বাইরে। যদ্দূর তার হাত যায় তার থেকেও এক হাত ছাড়িয়ে উপরে রয়েছে ঘণ্টাটা। ওটাকে পারার জন্য সে তাই শিবলিঙ্গের মাথার উপরে খাড়া হলো। কিন্তু তখনও সেটাকে হাত দিয়ে পাকড়ানো যায় না, আঙুলে ঠেকে, কিন্তু মুঠোর মধ্যে আনা যায় না ঘণ্টাটাকে। ভারী মুশকিল তো। কিন্তু এ কি, শিবের মাথায় চড়ে দাঁড়াবার সঙ্গে সঙ্গেই ঘটল সেই অঘটনটা। স্বয়ং শিব ঠাকুর তার সম্মুখে আবির্ভূত। মুক্তিপদর পদক্ষেপেই দেবাদিদেব মুক্তি পেলেন নাকি? বৎস, তোমার ভক্তিতে আমি প্রীত হয়েছি, তুমি বর প্রার্থনা করো। অ্যাঁ, হক ছকিয়ে গেছে মুক্তিপদ। ভয় খেও না, তুমি কি আমায় চিনতে পারছ না? চিনব না কেন, তুমি তো শিব ঠাকুর, দেখেই টের পেয়েছি। পটে দেখেছি তো, পটের সঙ্গে বেশ মিল খায়। তোর মতন ভক্ত আর হয় না, শিব ঠাকুর বলেন।
লোকে আমার মাথায় ফুল বেলপাতা চড়ায়, তুই নিজেকেই আমার ওপর চড়িয়েছিস, তোর সবটাই দিয়েছিস আমায়। তোর মতন ভক্ত আমি দেখিনি। এখন বল তুই কি চাস? কি আবার চাইব? থতমত খেয়ে সে বলে, রাজা হতে চাস তুই? রাজা? অনেক লোক লস্কর নিয়ে বিরাট রাজ্যের অধীশ্বর হবার বাসনা আছে তোর? মুক্তিপদ ভাবতে থাকে। সে ভারী ঝামেলা। ভেবেচিন্তে সে জানায়, রাজা হতে আমার প্রাণ চায় না। রাজ্য চালানো আমার কম্ম নয়। কি করে রাজ্য চালায় তাই আমি জানি নে। তাহলে কি চাস বল? পরমা সুন্দরী এক রাজকন্যে? রাজকন্যে নিয়ে আমি কি করব? কেন, বিয়ে করে সুখে ঘরকন্যা করবি, আবার কি? বিয়ে? এখনই আমি বিয়ে করব কি? আমার গোঁফ বেরোয়নি এখনো। তুমি বলছো কি ঠাকুর? তাহলে হাতি ঘোড়া কি চাস বল তুই? বর দিতে এসে এমন বিড়ম্বনা শিব ঠাকুরের বুঝি কখনো হয়নি। আমি তোকে বর দিতে চাই, বর না দিয়ে আমি ছাড়ব না। হাতি ঘোড়া কি কেউ চায় নাকি আবার? টাকা কড়ি ধন দৌলত রাখবো কোথায়? বাবা টের পেলে মারবে না? একবার বাবার একটা টাকা সরিয়েছিলাম, তাইতেই এমন একখানা চর খেয়েছিলাম যে এখনো আমার মনে আছে বেশ। না, টাকা কড়ি আমি চাইনে। তোর দেখছি কামিনী কাঞ্চনে আসক্তি নেই, মুক্ত পুরুষ মনে হচ্ছে। তাহলে তুই কি চাস? ভক্তি, মুক্তি? সে তো আমার পাওয়া গো। আমার নামই তো মুক্তি, আর আমার বাবার নাম ভক্তিপদ। ভক্তি মুক্তি তো না চাইতেই পেয়ে গেছি। তাহলে তুই হয়তো চাস মনে হচ্ছে ত্যাগ, বৈরাগ্য, তিতিক্ষা। সে তো বিবেকানন্দরা চায়, পড়েছি বইয়ে। আমি বিবেকানন্দ হতে চাই না। ভালো ফ্যাসাদ হলো দেখছি। মহাদেব নিজের জটাজুটো চুলকোন। ছেলেরা কি চাইতে পারে, কি তাদের চাওয়ানো যায়, কিছুই তিনি ভেবে পান না। নিজের ছেলেবেলায় কি স্বাদ ছিল তার, তাও কিছু তার স্মরণ নেই এখন। সেই সুদূর অতীত বাল্যকালের কথা তার মনেই পড়ে না আর। কবে যে তিনি দুগ্ধপোষ্য বালক ছিলেন, আদৌ ছিলেন কিনা কখনো, কিছুই তার ঠাহর হয় না।
কি চাইতে পারে ছেলেটা? কি পছন্দ হতে পারে ছেলেটার? তিনি খতিয়ে দেখতে যান। তার আর তার টান সমান হবার কথা নয়। আদ্যিকালের তিনি আর সেদিনকার এই ছোঁড়ার রুচি কি এক হবে? যে বস্তু তার প্রিয়, ওর কাছে হয়তো তা মূল্যহীন। ছেলেটা এই বয়সেই চোখে ধূত্র ফুল দেখতে রাজি হবে কি? বিল্লফলের জন্যেও সাধ করে হাত বাড়াবে না নিশ্চয়। মাথায় হাত দিয়ে তিনি ভাবতে থাকেন, কুল কিনারা পান না কিছু। হঠাৎ নিজের কপালের চাঁদে তার হাত ঠেকে যায়। হাতে যেন চাঁদ পান তখন। এই চাঁদ? তিনি উচ্ছ্বসিত হন। এই চাঁদখানা তুমি পেতে চাও নিশ্চয়। এমন চাঁদ পাবার স্বাদ হয় না তোমার? প্রস্তাবটা শুনে মুক্তিপদ নাক সিঁটকোয়। চাঁদ নিয়ে সে কি করবে? মা যেমন খোঁপায় চুলদের আটকে রাখার জন্য চিরুনি লাগান, শিব ঠাকুর তেমনি নিজের জটাজুটো সামলাতে ওই চাঁদটাকে লাগিয়েছেন। মুক্তিপদর তো ঝাঁকড়া চুলের বালাই নেই, দিব্যি ব্যাকব্রাশ চুল তার। চাঁদকে মাথায় করে রাখবার শখ নেই কো মোটেই। চাঁদ না হয়ে চন্দ্রপুলি হলে না হয় দেখা যেত। ও তো আধখানা চাঁদ, ও নিয়ে আমি কি করব? আপনি বুঝি আমায় অর্ধচন্দ্র দিচ্ছেন? ঘুরিয়ে অপমান করছেন আমায়? ফোঁস করে ওঠে সে। আপনি সোজাসুজিই বলতে পারতেন আমার মন্দির থেকে বেরিয়ে যাও। না না, তা বলবো কেন? তা কি বলতে আছে? শিব ঠাকুর শশব্যস্ত হন। এত বড় ভক্ত তুমি আমার, তোমাকে আমি অমন কথা বলতে পারি কখনো? ভক্তাধীন ভোলানাথ, শোনোনি নাকি কথাটা? তাই বলুন। আমি ভাবছিলাম চাঁদের টুকরোটা হাতে নিয়ে নেড়ে চেড়ে তুমি দেখতে যদি একবারটি, আর যদি তোমার পছন্দ হতো। চাঁদে হাত দিতে যাব কেন আমি? আমি কি বামন নাকি যে? বামনরাই তো চাঁদের দিকে হাত বাড়ায়। আমি বেশ ঢ্যাঙা, দেখছো না? এর মধ্যেই 5 ফুট 4.5 ইঞ্চি। বাবা বলেছেন আরও আমি ঢ্যাঙা হব। আমাদের বংশে সবাই নাকি তাল গাছ। তাহলে তো তুমি এমনিতেই চাঁদ পাবে। তাল গাছের মাথাতেও চাঁদ থাকে, দেখা যায় প্রায়। দেখনি তুমি? পুকুরের জলের মধ্যেও দেখেছি, ডোবার মধ্যেও আবার। চাঁদের সঙ্গে আমাকেও তুমি ডোবালে দেখছি। ভারী ফ্যাসাদে ফেললে আমায়। বর দেব বলে কথা দিয়েছি, অথচ কিছুই তোমায় দিতে পারছি না। কিছুই তুমি চাও না।
অথচ দিতেই হবে আমায় কিছু, না দিয়ে উপায় নেই, নইলে আমার কথাটা মিথ্যে হয়ে যায়। মিথ্যে কথা আমি বলি না আবার। কি মুশকিলে যে পড়লাম। আচ্ছা, তুমি কি কিছু খেতে চাও? খাবারের কথায় তার উৎসাহ দেখা দেয়। কি খাওয়াবেন বলুন? কি খাওয়ানো যায় তোমায় ভাবছি তাই। শিব ঠাকুর বলেন, সত্যি বলতে আমাকেই সবাই ভোগ দেয়, আমি কখনো কাউকে ভোগ দিইনি কোনো, এমনকি তোমার ওই পার্বতী ঠাকুরনকেও না। তোমার ভোগে কি লাগতে পারে ভেবে দেখি এখন। তিনি ভাবতে থাকেন। তারকেশ্বরের ডাব। হাতের কাছে প্রথমেই তিনি ডাবটা পান, সেটাই পারেন সবার আগে। ডাব? ডাব কেন? আপনার সঙ্গে আমার তো আরই হয়নি যে ডাব দিয়ে ভাব পাতাতে হবে। তাহলে বৈদ্যনাথ ধামের প্যাঁড়া, কাশীর মালাই লচ্ছি, কৈলাসের ভাং। ভাংটা কি জিনিস জানতে চায় মুক্তিপদ, কিন্তু মহাদেব ওর বেশি ভাঙতে যান না। ছোট্ট ছেলের কাছে নেশার কথা পারাটা ঠিক হবে না তার মনে হয়। নন্দী ভৃঙ্গি ঘটে তারাই বানায়, তারাই জানে কি জিনিস। তারপর ঘুরিয়ে বলেন কথাটা, ভাং মানে এই সিদ্ধি আর কি, শুদ্ধ ভাষায়। তুমি কি সিদ্ধি লাভ করতে চাও? একদম না, ও তো সাধক লোকেরা চায়। আমি কি সাধক? যোগী ঋষি আমি? তাহলেও শুনি তো। আমি খাই কেবল, মানে আমি পান করি মাত্র। খেতে কেমন? সিরাপের মতন কি? আখের রস যেমন ধারা হয়ে থাকে? খেতে মিষ্টি হলে দিতে পারেন আমায়। না, তা খেয়ে তোমার কাজ নেই। পানীয় তো আর খাদ্য নয়, ওতে পেট ভরে না। তোমাকে আর কি দেওয়া যায় দেখছি। মনে মনে তিনি দিক বিদিক ঘোরেন, যে খাবারগুলো তার দিব্যনেত্রে দেখতে পান আউড়ে যান। মালদহের খাজা খাবে? কেষ্টনগরের সরভাজা, বর্ধমানের মিহিদানা, রানাঘাটের ছানার জিলিপি, জনাইয়ের মনোহরা, পাঁশকুড়োর অমৃতি, নাটোরে দেদমণ্ডা, গন্ডা গন্ডা। মুক্তিপদ বাধা দিয়ে জানতে চায়, যত চাও। বাগবাজারের রসগোল্লা, ভীমনাগের সন্দেশ, শিব ঠাকুরের ফিরিস্তি আর ফুরোয় না। চাই তোমার? কোনটা চাই বলো আমায়, না সবগুলোই চাও তুমি?
আমার জন্যে হয়রান হয়ে ঘুরে ঘুরে আপনি জোগাড় করবেন তা আমি চাই না। আপনার হাতের কাছে যা আছে তাই আমায় দিন। হাতের কাছে? পার্বতী দেবীর ওই স্বর্ণমুকুটটা চাও বুঝি? তিনি দেবীর দিকে হাত বাড়ান। না না, সোনার মুকুট নিয়ে আমি কি করব? ওটা তো পরাও যাবে না, পরতে গেলে লাগবে আমার মাথায়। তাছাড়া মুকুট পরে বেরুলে পাড়ার ছেলেরাই বা বলবে কি? তাহলে কি তোমার চাই বলো তাই। আপনার মাথার ওপরে ওই যে ঘন্টা, ওটাই আমি চাই, ওইটে আমায় পেরে দিন। বাঁচালে বলে হাঁপ ছেড়ে মহাদেব ওর হাতে ঘন্টাটা তুলে দেন, দিয়েই অন্তর্ধান হন। মুক্তিও ঘন্টাটা নিয়ে লাফাতে লাফাতে বেরিয়ে আসে। ঘন্টাটা তাকে কষ্ট করে বাজাতেও হয় না, ওর লাফ ঝাঁপের দাপটে সেটা আপনিই বাজতে থাকে। এতক্ষণ শুনলেন শিবনাথ চক্রবর্তীর লেখা গল্প লাভের বেলায় ঘন্টা। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।